বেশিরভাগ নারী তার স্বামীকে একটা কথা অলওয়েজ বলে, বেচারা স্বামী সারাটা জীবন স্ত্রীর জন্য খাটে, পায়ের নিচে ফোসা পড়ে যায়, মাথার ঘাম পায়ে ঝরায়, সারাটা দিন রোদের ভেতরে কাজ করে বেড়ায়, বাসার বিল সে দেয়, গ্যাসের বিল সে দেয়, সন্তানকে সে চালায়, স্ত্রীর হক সে আদায় করে, শ্বশুরের হক আদায় করে, শাশুড়ির হক আদায় করে, সারাটা জীবন সে তার স্ত্রীর খেয়াল রাখে। কোনো একটা দিন সামান্য চুল পরিমাণ যখন কম হয়ে যায়, তখন নারী বলে কি, মা রাআইতু মিনকা খায়রান কত, তুমি আমার জন্য জীবনে কি করলা, তুমি আমার জন্য কি করেছো আজ অব্দি, কিছুই তো করো নাই। অমকের স্বামী অমককে ওইটা দিয়েছে, অমকের স্বামী তার শাশুড়িকে ওইটা দিয়েছে, তুমি আমার মাকে কি দিয়েছো? একটা কথা কোটি কোটি নারীকে জাহান্নামে নিয়ে যাবে, হাদিস থেকে বলছে।
কাসরাল খমুর, যখন মদ পান বেশি হয়ে যাবে, এটাই এক নাম্বার। যখন নেশাদার দ্রব্য পান করা বেশি হয়ে যাবে। দুই, জাহারাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে, সব মোবাইলই মেয়ে নাচে। বড় মোবাইল মানে তার নাম হলো জেনা। বড় মোবাইলের একটা অর্থ নাম হলো জেনা। বড় মোবাইল আর আর একটা নাম হলো নিশা। ওটা আপনি মেয়ে দেখতে পাবেন উলঙ্গ নগ্ন, বলা লাগবে না কাউকে, এমনিতেই চলে আসবে। হজ করলেও আসবে, জাকাত দিলেও আসবে, না দিলেও আসবে। অবাক জিনিস, যে করেছে সে কিন্তু ব্যবহার করে না। আব্দুল্লাহর বক্তব্যে বোঝা যায়, ইহুদিদের যখন দেখতে গেল, ইহুদিরা পরিকল্পনা করে মুসলমানকে ধ্বংস করার জন্য, এটাই ঠিক। খ্রিস্টানেরা টাকা দেয়, এটাই ঠিক। মাঠকর্মী মুসলমান, এটাই ঠিক। মাঠকর্মী মুসলমান, এটাই ঠিক। টাকা দেয় খ্রিস্টান, এটাই ঠিক। পরিকল্পনা করে ইহুদি, এটাই ঠিক। বিস্তারিত দেখবেন ওখানে। তো বলছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মেয়েরা যখন নাচবে, দেখেন এরা গান বাজনা নিয়ে মত্ত, এরা পড়াশোনা নিয়ে মত্ত নয়, পুরুষ হোক আর নারী হোক, সারা রাত মহিলাটা এই মোবাইল নিয়ে ব্যস্ত আছে, আজান হয়ে গেছে তখন ঘুমিয়ে গেছে, ওই উলঙ্গ অবস্থায় ছবি দেখতেই আছে মহিলা মানুষ। সম্মানিত মসজিদের মুসল্লি, তিন, এটা দারাবুল মুআজিব, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে, সব মোবাইলে বাজনা বাজে, সব দোকানে বাজনা বাজে, সব ঘরে বাজনা বাজে, একবারে সুন্দর মাথায় টুপি আছে, তাহাজ্জুদ পড়ে, তোরা রাত দুটার সময় তো উঠেছে, উঠে বলছে একটু টিভিটা দেখি, দেওয়াল ভর্তি টিভি আছে, চালু করার সাথে সাথে একবারে বিশাল আকৃতির এক মহিলা চলে এসেছে উলঙ্গ অবস্থা। তো এখন আর তাহাজ্জুদ কুলাবে না, তো কেমনে তাহাজ্জুদ কুলাই?
তাহাজ্জুদ কুলাবে, এটা ভিন্ন জিনিস, এটা ভিন্ন জিনিস। ওটা চালু করেছে যে সে রগে রগে ঘুরে, আর আমি তো মানুষ। ওটা চালু করালো যে সে কোথায় আছে, ও রগে রগে ভিতরে আছে, রক্তের সাথে মিশা আছে। ও জিদ করে আল্লাহর সামনে বলেছে, ওকে আমি ধ্বংস করব, করব, করব। ওর দেহে যতদিন শ্বাস আছে ওকে আমি ধ্বংস করেই ছাড়বো। আমি একাই জাহান্নামে যাব, ওকে নিয়েই যাব। তো তার তো একটা জিদ, সে তো একটা জিদ করে বসে আছে। আপনার টিকে থাকা তো কঠিন, খুব শক্ত পথ অবলম্বন না করলে তো উনি টিকতে পারবেন না। সম্মানিত মসজিদের মুসল্লি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ নেশাদার দ্রব্য পান করলে বানর হয়ে যাবে, শুকর হয়ে যাবে। কেন? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা ইউবাইয়িতান্না আকমিনুন মিন হাযিহিল উম্মাহ আলা তামিন শারাবিন লাহাবিন। আমার উম্মতের হাজারো লাখো কোটি মানুষ রাত অতিবাহিত করবে নেশাদার দ্রব্য নিয়ে, নারী নিয়ে, গান বাজনা বাদ্যযন্ত্র নিয়ে। ফায়াসবাহু, ওরা যখন সকাল করবে, ফায়াসবাহু কিরদাতানা খানাজিরা, তখন তারা হয়ে যাবে শোর, তারা হয়ে যাবে বানর। আমার উম্মাত হাজারো পুরুষ নারী মদ নিয়ে রাত কাটাবে, নারী নিয়ে রাত কাটাবে, গান বাজনা বাদ্যযন্ত্র নিয়ে রাত কাটাবে, ওরা সকালে হয়ে যাবে বানর, ওরা সকালে হয়ে যাবে শোর।